এখন আমি যখন ভিডিওটি রেকর্ড করছি তখন 32 নম্বরে ভাঙচুর চলছে। গণঅভ্যুত্থানের সময়ে 32 নম্বরে আগুন দেয়াকে কেন্দ্র করে আলোচনা ছিল, সমালোচনা ছিল। আজকে যখন আবার 32 নম্বরে ভাঙচুর করা হচ্ছে বা ভাঙচুর করা হলো, তখন এটা নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে। সেই আলোচনা বা সমালোচনার জায়গাটা নিয়ে কথা বলবো। তার আগে কথা বলা দরকার যে আজকে আবার 32 নম্বরে ভাঙচুরের মতো ঘটনা ঘটল কেন, এই ঘটার পেছনে কোন বিষয়গুলো কাজ করলো। এই ঘটার পেছনে সবচেয়ে বড় করে যে ঘটনা, যেটা ভূমিকা রাখলো, সেটি হচ্ছে গণ অভ্যুত্থানের সময়ে গণ অভ্যুত্থানকে দমন করার জন্যে শেখ হাসিনা যে গণহত্যা সংগঠিত করেছে, সেই সময়ের খুনি হাসিনার যে চেহারা ছিল, যে বক্তব্য ছিল, যে অবস্থান ছিল, শেখ হাসিনা, পলাতক শেখ হাসিনা আবার ভার্চুয়াল মাধ্যমে এদেশের মানুষের সামনে ফিরে এসেছে গণহত্যার চেহারা নিয়ে, খুনির চেহারা নিয়ে, ভয়াবহ দানবীয় বক্তব্য নিয়ে যে আবার মানুষ হত্যা করব। এই চেহারা নিয়ে দেশে মানুষের সামনে ফিরে এলো। গণঅভ্যুত্থানের যে শক্তি, সেই গণঅভ্যুত্থানের শক্তি স্বাভাবিকভাবেই এটাকে সহ্য করতে পারল না, সহ্য করতে পারার কথা নয়। কারণ যারা গণঅভ্যুত্থান সংগঠিত করেছে তারা তাদের ভাই, বন্ধু, স্বজনদের হারিয়েছে। কিভাবে হারিয়েছে? শেখ হাসিনা পুলিশ দিয়ে, ছাত্রলীগ দিয়ে, যুবলীগ দিয়ে, আওয়ামী লীগ দিয়ে গুলি করে তাদেরকে হত্যা করিয়েছে। গণঅভ্যুত্থানের শক্তি কেন শেখ হাসিনার এই গণহত্যা, খুন এবং সেই দানবীয় চেহারা সহ্য করতে পারল না? সহ্য করতে পারল না তার কারণ এখনও পঙ্গু অবস্থায় বিছানায় কাতরাচ্ছে কয়েকশো মানুষ, অন্ধ হয়ে ঘুরছে কয়েকশো মানুষ, আহত হয়েছে 20 থেকে 30 হাজার মানুষ। এই মানুষদের যে ত্যাগ এবং তাদের প্রতি গণঅভ্যুত্থানের বেঁচে থাকা শক্তির, নেতৃত্বের যে শক্তি, সেই শক্তির যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার জায়গা থেকে শেখ হাসিনার এই দানবীয় চেহারাকে সহ্য করা গেল না। শেখ হাসিনা এই কাজটি কেন করলো, কেন করতে পারল? শেখ হাসিনা এই কাজটি করতে পারল, প্রথমত সে প্রফেশনাল কিলার বলতে যেটা বোঝায় সে নিজে সেটা, কারণ ক্ষমতায় থেকে সে সেটা প্রমাণ করে গেছে। দ্বিতীয়ত, গণঅভ্যুত্থানের যে শক্তি, গণঅভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে যে ক্ষমতায় আসলো, সেই গণঅভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসার শক্তি শেখ হাসিনা তো বুঝলাম সেনাবাহিনীর সহায়তা নিয়ে পালিয়ে গেল ভারতে, কিন্তু তারপরে যারা দেশে থেকে গেল, ক্যান্টনমেন্টে যে 626 জন বা 624 জন থেকে গেল, আরও বিভিন্ন জায়গাতে যারা দেশের থেকে গেল, তারা সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে পালিয়ে গেল। এই জায়গাটিতে সরকার তাদেরকে আটকাতে পারল না। আটকাতে না পারার কারণে এদের যেহেতু দেশের বাইরে বিপুল পরিমাণ অর্থ আছে, বিদেশে তারা আরামে আয়েসে আছে, এরা শেখ হাসিনার কাছাকাছি পৌঁছে যাওয়ার ফলে শেখ হাসিনা মনে করতে শুরু করলো যে সে আবার বাংলাদেশে ফিরে আসবে এবং সেই বাংলাদেশে ফিরে আসার জন্য তার বাংলাদেশে একটা অরাজকতা তৈরি করতে হবে এবং সেই অরাজকতা তৈরির অংশ হিসেবে শেখ হাসিনা হত্যাকারী, গণহত্যাকারী দানবীয় চেহারা নিয়ে ভার্চুয়াল মিডিয়ায় সামনে আসলো। এবং শেখ হাসিনার যে সাঙ্গপাঙ্গ, যারা দেশের, তারা গণহত্যার অংশীজন, যারা শত শত, শত শত বললে কম বলা হয়, হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রের জনগণের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। এই যে একটা দুর্বলতা গণহত্যার পক্ষের শক্তির, গণহত্যার পক্ষের শক্তির কোনো কোনো জায়গাতে একটা মিনমিন আচরণ করেছে। এই মিনমিন আচরণ করার কারণে দেশের ভেতরে যারা গণহত্যার সমর্থক ছিল, যারা গণহত্যার অংশীজন ছিল, যারা সেই সময়ে ভয়ে নীরব ছিল, যারা সেই সময়ে ভয়ে গণহত্যার পক্ষে টুকটাক কথা বলেছিল, এই গণহত্যার পক্ষের শক্তি যেহেতু দুর্বল ইতিমধ্যেই তারা প্রমাণ করেছে, সেই কারণে এই দেশের ভেতরে যারা আছে তারা গণহত্যার পক্ষে, শেখ হাসিনার পক্ষে, খুনি শেখ হাসিনার পক্ষে, আওয়ামী ফ্যাসিস্টদের পক্ষে প্রথম দিকে তারাও মিনমিন করে অবস্থান নিচ্ছিল, সময়ের সঙ্গে সঙ্গে ক্রমশ তারা তাদের অবস্থান জোরালো করেছে। এটা বলা হয়ে থাকে যে গণঅভ্যুত্থানের শক্তি যদি দুর্বল হয় তাহলে তাদেরকে ধ্বংস হয়ে যেতে হয়, মিনমিন করতে করলে তাদেরকে ধ্বংস হয়ে যেতে হয়। আমি জানি না গণঅভ্যুত্থানের শক্তি সেই এখন ঠিক কোন অবস্থানে আছে এবং সামনের সময়টিতে কোন অবস্থানে থাকবে। গণঅভ্যুত্থানের পক্ষে হত্যাকারী, জনঅভ্যুত্থানের পক্ষে থাকে সারা দেশ। গণঅভ্যুত্থানের যদি বিজয়ী হয় তাহলে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করে তারা, যারা গণ অভ্যুত্থান রক্ত দিয়ে সংগঠিত করেছে, বাংলাদেশে সেটা হয়েছে। আর গণঅভ্যুত্থান সংগঠিত যাতে না হয় সেই কারণে যারা মানুষ হত্যা করেছে তারা পালিয়েছে। দেশের ভেতরে যারা আছে, যারা গণ অভ্যুত্থানের বিপক্ষে দাঁড়িয়ে হত্যাকারীদের পক্ষে অবস্থান নিচ্ছে, এটাকে মত প্রকাশের স্বাধীনতা বলে না। হত্যাকারীর পক্ষে বিচারের সময়ে শুধুমাত্র হত্যাকারীর পক্ষে অবস্থান নিতে পারেন তার পয়সা দিয়ে কেনা উকিল।
গণ অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড়িয়ে হত্যাকারীর পক্ষে যারা মত প্রকাশের নামে অবস্থান নেবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার অধিকার গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে গঠিত সরকারের থাকে। সরকারকে সেই কাজটি করতে হবে। সরকার যদি সেই কাজটি না করে, তাহলে শেখ হাসিনার উস্কানি এবং উত্ত্যক্ত করার পরিণতিতে এরকম 32 নম্বর ভাঙার মতো ঘটনা আরও ঘটবে। আর এখানে আমি আমার বক্তব্য পরিষ্কার করি, আমি এই ধরনের ভাঙচুর চাই না। আমি হত্যাকারীদের বিচার চাই, হত্যাকারীদের অংশীজনদের বিচার চাই, হত্যাকারীদের পক্ষে অবস্থানকারীদের বিচার চাই। দেশের বিপুল অর্থ সম্পদ লুট করে যারা পালিয়েছে, যারা দেশের বাইরে থেকে দেশের ভেতরে অরাজকতা তৈরি করতে চাইছে, গণ অভ্যুত্থানের শক্তিকে হত্যা করতে চাইছে, শেখ হাসিনা সরাসরি হত্যা করতে চাইছে, এই যে লুটেরা শ্রেণী, তারা তো অর্থ সম্পদ নিয়ে দেশের বাইরে চলে গেছে, কিন্তু দেশের ভেতরে তাদের যে অর্থ সম্পদ এখনো রয়ে গেছে, সেটাকে তারা যাতে ব্যবহার করতে না পারে, গণ অভ্যুত্থানের শক্তির দায়িত্ব সেদিকে নজর দেয়া। শত শত মানুষকে হত্যা করেছে, যে শহীদের যে পরিবার, আহতদের যে পরিবার, শহীদের পরিবারের আহতদের পরিবারের হক আছে এই সমস্ত লুটেরাদের দেশে থাকা সম্পদে। বিদেশে যেটা নিয়ে গেছে সেটা তো ফেরত আনার চেষ্টা করতে হবে, কিন্তু দেশে যা আছে সেটার দিকে নজর দেয়া। তারা যাতে দেশের সব কিছু অক্ষুণ্ণ রেখে বিদেশে অর্থ নিয়ে বসে থেকে দেশের ভেতরে অরাজকতা তৈরি করতে না পারে, এই হিসেব করতে না পারে, দেশে এসে আবার তারা সেটা ভোগ করবে। গণঅভ্যুত্থানের পক্ষের শক্তির এগুলো হচ্ছে প্রধানতম দায়িত্ব। ভাঙার চেয়ে কার্যকর ব্যবস্থা নেওয়াটা গণঅভ্যুত্থানের শক্তির মূল দায়িত্ব। এবং ওই মূল দায়িত্বটা যদি পালন করে, বিচার যদি সঠিকভাবে, নির্মোহভাবে, প্রশ্নহীনভাবে করা যায়, তাহলে আবারও বলি, তাহলে এই জায়গাটিতে অবশ্যই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিই বিজয়ী থাকবে। গণঅভ্যুত্থানে পরাজিত শক্তি, গণঅভ্যুত্থানে বিতাড়িত শক্তি আবার দেশের ভেতরে অবস্থান নিতে পারবে না। এই কারণে গণঅভ্যুত্থানের শক্তির সবসময় অপরাজেয় শক্তির প্রমাণ দিতে হয়। বিশ্বাস করতে চাইব, একটু দেরিতে হলেও গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি এই অপরাজেয় শক্তির প্রমাণ দিতে সক্ষম হবে। ভাঙচুরের চেয়ে তারা ব্যবস্থা নেয়ার দিকে বেশি মনোযোগী হবে, তাহলে দেশের মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, সমর্থন সবই পাবে।